দুনিয়া ধোকা, দুনিয়া ধোকা, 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 ধোকা। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। রব্বুল আলামিন বলে, বান্দা, দুনিয়ার জিন্দেগি পুরাটাই ধোকা। কি বলেন? ধোকা, ধোকা, এটা ধোকা, এটা প্রতারণা, এটা জাহরাতাল হায়াতিদ দুনিয়া। দুনিয়া পুরাটাই কিছুক্ষণের ফুল, যত সুন্দর হয়েই ফুটুক না কেন, কিছুক্ষণ পরেই ফুল বিবর্ণ হয়ে যায়, ফুল মলিন হয়ে যায়। সুন্দর বাগানের সুন্দর ফুল, এটাও বিবর্ণ হয়ে যায়। রব্বুল আলামিন বলেন, ওয়ালা তামুদ্দান্না আইনাইকা ইলা মা মাত্তানা বিহি আজওয়াজাম মিনহুম। আল্লাহ বলে, বন্ধু, চারিদিকের দুনিয়ায় আমি রব্বুল আলামিন যত নাজ ও নিয়ামত, যত বিত্ত বৈভব, যত মাল ও দৌলত, যত বাড়ি দালান, যত সম্পদ প্রাচুর্য, যেদিকে আমি যা দিয়ে রাখছি, বন্ধু আপনাকে বলি, আপনি বন্ধু দুই চোখ বড় করে এর একটা জিনিসের দিকেও আপনি তাকাইয়েন না। কেন জানেন? জাহারাতাল হায়াতিদ দুনিয়া, এগুলো ফুলের মতো কিছুক্ষণ পরে মিলায় যাবে, এগুলো থাকবে না, এগুলো থাকবে না। এজন্য তাফসিরের মধ্যে আছে, রসুলুল্লাহর এক সাহাবী, এই কোরআনের এই আয়াতের পরেই আছে, আল্লাহ নবীকে বলছে, ওয়ামুর আহলাকা বিসসালাত, এগুলোর দিকে না তাকাইয়া পরিবারের সদস্যদেরকে নামাজের কথা বলেন। ওয়াসতাবির আলাইহা, আপনি নিজেও নামাজের উপরে মজবুত থাকেন। লা নাসআলুকা রিজকা, আপনাদের কাছে আমি আল্লাহ রিজিক চাই না। নাহনু নারযুকুকা, আমি সবাইকে রিজিক দেই। তফসিরের মধ্যে আছে, এক সাহাবী যখনই বাইরে কারো কোনো সম্পদ দেখতেন, প্রাচুর্য দেখতেন, দৌড়াইয়া ঘরে আইসাই বিবি বাচ্চাকে জিজ্ঞেস করতেন, নামাজ পড়ছো? নামাজ পড়ছো নি? নামাজ? সবাই বলতো, এই নামাজ পড়ছো? তো বিবি বাচ্চা প্রায় বলতো যে হঠাৎ করে আইসা নামাজের কথা জিজ্ঞাসা করতেছেন কেন? কই যে আল্লাহ যে বলছে এগুলোর দিকে নজর পড়লেই, এগুলোর দিকে না তাকাইয়া বিবি বাচ্চারে কইছে নামাজের কথা কইতাম, আল্লাহ ইয়ে কইলাম। এটাই আয়াতের তাফসীর আছে, ওয়া'মুর আহলাকা বিস-সালাহ। উনি এই আমল করতেন। যেদিন এই আয়াত নাজিল হইছে সেদিনই আল্লাহর নবী ফজরের নামাজের সময় ওনার মেয়ে ফাতেমার কাছে গিয়া দরজার কড়া নাড়ছে আর বলছে, ফাতেমা কুমি লিসসালাহ, মা ওঠ মা, ফজরের নামাজের ওয়াক্ত হইছে, মা ওঠ, নামাজ পড় মা। আনকিজি নাফসাকে মিনান নার, মারে জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচা মা। ফাইন্নি লা উগনি আনকে মিনাল্লাহি শাইআ। ফাতেমা, হাশরের ময়দানে আমি মুহাম্মদের মেয়ে, এই কথা বললে মা আমি তোরে বাঁচাইতে পারবো না। তোর সেজদা দেখাইতে হবে মা, তোর গোলামি দেখাইতে হবে, তোর পর্দা দেখাইতে হবে মা, তোর দিন দেখাইতে হবে মা। সেজদা ছাড়া মুহাম্মদের মেয়ে বললে হবে না, খাদিজার মেয়ে বললে হবে না, আলীর বিবি বললে হবে না রে মা, হাসান হুসাইনের মা বললে হবে না মা। রব্বুল আলামিন সেজদা দেখতে চাইবে, সেজদা, সেজদা। রব্বুল আলামিন গোলামি দেখতে চাইবে, রব্বুল আলামিন বন্দিগি দেখতে চাইবে। আল্লাহ তাআলা বন্দিগি চায়। আল্লাহ তাআলা বংশ পরিচয় জিজ্ঞেস করবে না, আল্লাহ তাআলা বংশ পরিচয় বলবেন। আল্লাহ তাআলা বলবে, আমলনামা দেখাও, আমলনামা। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, যার আমলনামা বাম হাতে দেওয়া হবে, যার আমলনামা বাম হাতে দেওয়া হবে, কোরআনে আল্লাহ বলে, সাথে সাথে সে চিৎকার শুরু করবে আর বলবে, হায় হালাকা আন্নি সুলতানিয়া, আমার রাজত্ব শেষ, মা আগনা আন্নি মালিয়া, আমার কোনো মাল আমার কোনো কাজে আসলো না। আল্লাহ বলবে, না, এসব বললে হবে না। খুজুহু ফাগুল্লু, ফেরেশতা তারে ধর, তারে বান্দে শক্ত করে। সুম্মাল জাহিমা সাল্লু, এবার তারে বান্দিয়া জাহান্নামের মধ্যে ফেলে দে, ফেলায় দে, লাথি মার তারে, মার লাথি তারে, লাথি মেরা ফালা। লানাসফাআম বিন নাসিয়া, আল্লাহ তাআলা বলছে, কাল্লা লা ইল্লাম ইয়ানতাহি লানাসফাআম বিন নাসিয়া। এই নাফরমান, গুনাহ ছাড়লি না, মনে রাখিস, সামনের চুল ধরে টাইনা তোরে আমি আল্লাহ হাশরের মাঠে বেইজ্জতি করে ফেলবো। তুই আমারে চেনো না। হ্যাঁ, লাউ আন্না লাহুম মা ফিল আরদি জামিআ ওয়া মিসলাহু মাআহু লিয়াফতাদু বিহি মিন আযাবি ইয়াউমিল কিয়ামা মা তুকব্বিলা মিনহু। আল্লাহ বলে, তামাম দুনিয়া যত সম্পদ আছে সেটা এবং ওইটার পরে আবার ডবল, দুইটা দুনিয়া সমান সম্পত্তি যদি তুমি আমাকে আখেরাতের আযাব থেকে বাঁচার জন্য দাও, আমি আল্লাহ একটা কানা কড়িও নেব না, বরং জাহান্নামের আযাবে ফেলে দেব। ওয়ালাহুম আযাবুন আলীম। দুই দুনিয়া বরাবর, দুই দুনিয়া, ওয়া মিসলাহু মাআহু, দুই দুনিয়া বরাবর, দুই দুনিয়া বরাবর কামাই করতে পারবেন? কথা বলেন না কেন? তামাম পৃথিবী কামাই করে লাইছেন তো, তো কিসের বড়াই দেখা? 60 বছরে কদ্দুর মিলাইছেন? জমি 10 শতক, 60 বছরে কিতা মিলাইছেন? বিল্ডিং একখান, ভিতরে বাথরুম দুইটা, এই তো। আর কিতা? টাইলস লাগাইছেন। হ্যাঁ, টাইলস লাগাইছে। টাইলস লাগাইলে কি হইছে? টাইলসের মধ্যে তো মানুষে মুতে, পেশাবখানার টাইলসে মানুষে মুতে না, তো টাইলস এটা আশ্চর্য কি? এইটার জন্য এই সামান্য একটু ভাত তরকারি, সামান্য একটা বিল্ডিং, সামান্য একটু জায়গা জমি, এটার জন্য রাত নাই, দিন নাই, সকাল নাই, দুপুর নাই, সব বরবাদ করে দিলেন। কবর ভুলে গেলেন, আখেরাত ভুলে গেলেন, হাসর ভুলে গেলেন, মিজান ভুলে গেলেন, ফুলসিরাত ভুলে গেলেন, জান্নাত ভুলে গেলেন, জাহান্নাম ভুলে গেলেন। আহা, আপনি কি পরিমাণ বোকা, আপনি একবার দেখেন। আকসারুহুম লা ইয়াকিলুন। আল্লাহ বলছে, আহা, বেশিরভাগ মানুষ তো বেকুবে না, বেকুবে না রে এগুলা। আরে আহাম্মকে না এগুলা, ব্যাক খোলে না, নাহলে করেটা কি, করেটা কি? আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। ওয়াল ওয়াজনু ইয়াউমা ইযিনিল হক। আল্লাহ বলেন, বান্দা, সেদিন হাসরের মাঠে মিজানের পাল্লা স্থাপন করা হবে, বসানো হবে, তোর জিন্দেগির সব আমলনামা মাপা হবে। বান্দা, আমি আবারও বলছি, এই কথাটা কিন্তু সত্য, এটাকে তুমি খামখেয়ালি ভেবো না। আল হক। এরপরে আল্লাহ বলেন, ফামান সাকুলাত মাওয়াজিনুহু, সেদিন নেকির পাল্লা যার ভারী হবে, ফাউলাইকা হুমুল মুফলিহুন, একমাত্র সেই কামিয়াব হবে। নেকির পাল্লা যার ভারী হবে, ইমানের পাল্লা যার ভারী হবে, সেজদার পাল্লা যার ভারী হবে, বন্দিগির পাল্লা যার ভারী হবে, একমাত্র সেই কামিয়াব হবে। আর ওয়ামান খাফফাত মাওয়াজিনুহু, আল্লাহ বলে, যার আমলনামার মধ্যে যে মিজানের পাল্লায় রাখার পরে যার গুনার পাল্লা, যার নেকির পাল্লা হালকা হবে, গুনার পাল্লা ভারী হবে, ফাউলাইকাল্লাযীনা খাসিরু আনফুসাহুম, তারা তো হবে ওই মানুষগুলো যারা নিজের বরবাদ নিজেই করে দিল। কার বরবাদ কে করলো? কথা বলেন। আমার বরবাদ আমি করলাম, কার বরবাদ কে? আমার বরবাদ আমি করলাম, আমার বরবাদ আমি করলাম। আমার দুনিয়া সাজাইতে গিয়ে আমার আখেরাত আমি ভুলে গেলাম। অথচ রব্বুল আলামিন দুনিয়া বাদ দিতে বলে নাই, আল্লাহ রিজিক কামাই করতে বলে নাই, আল্লাহর ব্যবসা বন্ধ করতে বলে নাই, আল্লাহ দোকানদারি করতে নিষেধ করে নাই। রব্বুল আলামিন তো বলেছেন, বান্দা, আজান হলে নামাজে আসো, নামাজ শেষ হলে আবার কর্মস্থলে চলে যাও। এটা তো কোরআনের আয়াত। ইদা নুদিয়া লিসসালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসাউ ইলা যিকরিল্লাহ ওয়া বাই'। আল্লাহ বলে, আজান হলে বান্দা মসজিদের দিকে ছুটে আসো, আর ব্যবসা বেচা কিনা বন্ধ করে দাও। আবার আল্লাহ এরপরে বলে, বান্দা, তুমি যে দোকান বন্ধ করে আসছো, আমি জানি, আমি জানি, আমার খবর আছে। জন্য আল্লাহ বলে, ফাইদা কুদিয়াতিস সালাতু, নামাজ শেষ হয়ে গেছে বান্দা, ফান্তাশিরু ফিল আরদি, আল্লাহর জমিনের চতুর্দিকে ছড়িয়ে পড়ো, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আর আমি আল্লাহর দেওয়া রিজিক তোমার জন্য আমি রাখছি, এগুলো তালাশ করো, হালাল রিজিক তালাশ করো। ওয়াযকুরুল্লাহা কাসীরা, আর বেশি বেশি আমি আল্লাহকে ডাকিও। আল্লাহ বলে, নামাজের ওয়াক্তে যদি নামাজ পড়ো, নামাজ শেষে যদি কর্ম করো, আর যদি আমি আল্লাহকে ডাকো, লাআল্লাকুম তুফলিহুন, আমি ওয়াদা দিলাম জান্নাত আমি তোমাকে দিয়ে দেব, তুমি কামিয়াব হবে, তুমি জান্নাতি হবে। তাইলে তোমারে কি আমি ব্যবসা বন্ধ করতে বলছি? কথা বলেন না। তোমারে তো আমি বলছি সেজদা না করতে। দোকান তো তুমি আরো বহু কারণেও বন্ধ করো, তাহলে নামাজের কারণে বন্ধ করতে অসুবিধা কি? কথা বলেন। দোকান তো তুমি রাত হলে বন্ধ করো, দোকান তো তুমি দুপুরের খানার টাইমেও বন্ধ করো, দোকান তো তুমি টয়লেট বাথরুমের জন্য গেলেও আড়াল হও, তোমার মোবাইলে রিসিভ করতেও তো সময় ব্যয় হয়, তোমার বিবি বাচ্চার জন্য খরচ করতে গেলেও তো সময় ব্যয় হয়। তাইলে এত কাজে তো দোকান থেকে তুমি আলাদাই হও, এত কাজের ভিতরে এত কিছু দিয়ে তো তুমি দোকান থেকে একটু সময় ফারেক করো, তাহলে আমার সেজদার জন্য একটু সময় মিলে না কেন? কেন মিলবে না বলেন বাপ? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, আল্লাহ আমাদের কলিজায় ব্যথা দান করেন। তাইলে আল্লাহ বলেন, ওয়ামান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকাল্লাযীনা খাসিরু আনফুসাহুম। আল্লাহ বলে, যাদের আমলনামার মধ্যে নেকি হালকা হবে, নেকি হালকা হবে, গুনাহ ভারী হবে, তারা নিজের বরবাদ নিজে করলো। কেন? কেন নিজের বরবাদ করলো? বিমা কানু বিআয়াতিনা ইয়াজলিমুন। আল্লাহ বলেন, এই জন্য যে তারা আমার আয়াতের উপরে জুলুম করেছে। অর্থাৎ আমি তাদেরকে যেই কোরআন দিয়েছিলাম, আমি তাদেরকে যে বিধান দিয়েছিলাম, এটার উপরে জুলুম করেছে, এটাকে মূল্যায়ন করে নাই, এটার উপরে নাফরমানি করেছে, বলেছে সব গ্রহণ করা যায়, কোরআন গ্রহণ করা যায় না, কোরআন গ্রহণ করা যায় না। আমাদের হিন্দুস্তানের এক বড় বড় এক আল্লাহওয়ালা বুজুর্গ আছেন, হযরত মাওলানা হানিফ মুলতানি। তিনি বলতেন, আরে বন্ধু, ডাক্তার বলার কারণে মিষ্টি ছেড়ে দিলা, ডাক্তার বলার কারণে গোশত ছেড়ে দিলা, আহা মুসলমান, আরশে আজিমের মালিক বলার কারণে সুদ কেন ছাড়তে পারলা না?
হ্যাঁ, ডাক্তার বললে গোশত ছেড়ে দেওয়া যায়, গরুর গোশত। ডাক্তার বললে চিনি ছেড়ে দেওয়া যায়, ডাক্তার বললে মিষ্টি ছেড়ে দেওয়া যায় বাঁচার জন্য। আল্লাহর কসম, ডাক্তারের 14 গোষ্ঠী বাইট্টা দিল, তুই বাঁচতে পারবি না। তোর বাপ মরছে, তুইও মরবি। তোর 14 গোষ্ঠী মরে গেছে, তুই বাঁচবি কেমনে নাফরমান? কথা বলেন না কেন? দুনিয়া কারে থাকতে দিছে বেটা? সাদ্দাদ কই? নমরুদ কই? ফেরাউন কই? কারুন কই? পৃথিবীর জালেমরা কই? সম্পদের লোভীরা কই? দুনিয়াদাররা কই? বলো মিয়া, বলো কই? কেউ টিকছে দুনিয়া? কেউ টিকছে? আমরা কিতাবে পড়ছি, ভারতের দিল্লির এক বাদশা ছিল শের শাহ। শের শাহ 40 বছর একটানা যুদ্ধ করছে এই রাজত্বের জন্য, দিল্লির রাজত্বের জন্য। ওনার বয়স যখন 65, তখন উনি দিল্লির বাদশাহী পুরা পাইছে। সেদিন পাওয়ার পরে একদিন আফসুস করে বলতেছে, হায় দুনিয়া, তুই আমারে যখন ধরা দিলি তখন আমার কবরে যাওয়ার সময় হয়ে গেল। মানে আজ 40 বছর মেহনত কইরা দুনিয়া যখন বাদশাহী নিলাম, তখন আমার কি শুরু হয়ে গেল? কবরে যাওয়ার টাইম, দুর্বল হয়ে গেলাম তখন। দুনিয়া মনি, দুনিয়া বড় ধোকা দেয়। সব গুছাইয়া দুনিয়ারে সাজাইবার পরেও, সব ক্লিয়ার হওয়ার পরেও, এ বাড়ি দাড়ি বিল্ডিং টিল্ডিংয়ের কাম সব গুছাইয়া সারলে, আমার বড় ভাইয়ের বিবি, আমার বড় ভাই আলহাজ হজরত মাওলানা মাহবুবুর রহমান আশরাফি, তার বিবি আমার বড় ভাবি, মায়ের মতো যিনি আমগরে আদর করছিলেন, নতুন বিল্ডিং করছে, অনেক কষ্ট করে কোনো রকমের রুমডি ঠিকঠাক করে উঠছে। এরপরে আপনার বুধবার দিন নতুন ঘরের বাজার করছে, চাল ডাল তেল সব কিনা, চালগুলো সব ড্রামের মধ্যে ভরছে, তরকারি ফ্রিজে কুইটা রাখছে। বৃহস্পতিবার দিন স্ট্রোক করছে, শুক্রবার দিন জুমার নামাজের সময় কবরে চলে গেছে। হ্যাঁ, সব যখন গুছায় দুনিয়া তখন লাথি দেয়, যা বের হয় এখান থেকে। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। এজন্য ভাই আল্লাহ বলেন, বিমা কানু বিআয়াতিনা ইয়াজলিমুন, ওরা তো আমার আয়াতকে অস্বীকার করেছে, নাফরমানি করেছে। আমি বলছি এদিকে, ওরা গেছে এদিকে।
আমি বলছি সেজদা করো, ওরা বলছে লাগবে না। আমি বলছি হালাল খাও, ওরা বলছে লাগবে না। ওরারে আমি ডাকি এদিকে, তারা চলে গেছে সেদিকে। আজ এই কারণে তারা বরবাদ, আজ এই কারণে তাদের ঠিকানা জাহান্নাম। বলেন নাউজুবিল্লাহ। তাহলে আমার ভাই, আমাদের জিন্দিগির আমল লেখা হচ্ছে কিনা বলেন? সংরক্ষণ হইতেছে কিনা বলেন? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাহ। আল্লাহ বলেন, আমি রব্বুল আলামিন কিয়ামতের দিন ইনসাফের মিজান, ইনসাফের পাল্লা বসাবো। ফালা তুযলামু নাফসুন শাইআ, কারো উপরে এক জাররা জুলুম করব না। ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা। আল্লাহ বলেন, দুনিয়ায় ভালো কিংবা মন্দ, সরিষার দানার সমপরিমাণও যদি কোনো ভালো কিংবা মন্দ করে থাকো, মিজানের পাল্লায় আমি সেটাও হাজির করব। ওয়াকাফা বিনা হাসিবিন। আল্লাহ বলেন, বান্দা, আমি আল্লাহ একাই কিন্তু হিসাবের জন্য যথেষ্ট। হিসাবে নিতে কেউ লাগবে না, আমি একলাই পারবো, আমি একাই পারবো, আমি আল্লাহ একাই যথেষ্ট। এরপরও আল্লাহ বলেন, শুধুমাত্র আমি তো একাই যথেষ্ট, তবু আমি একা কাজটা করলাম না। আমি রব্বুল আলামিন জমিনকে দায়িত্ব দিলাম, জমিন তুই সব রেকর্ড রাখিস, হাসরের ময়দানে আমারে বলিস। এজন্য কোরআনে আছে, হাসরের ময়দানে ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন জিন্দেগির সমস্ত কর্মকাণ্ড হাসরের ময়দানে আল্লাহর কাছে বলবে, কথা বলবে, কথা। তুহাদ্দিসু, তুহাদ্দিসু, জমিন কথা বলবে। কে কথা বলবে বলেন? ইঞ্চি ইঞ্চি রাতের 2টার অপরাধ কোনো না কোনো জমিনের উপরে করছিলেন। চারতলা বিল্ডিং লাখ থাকেন আর 100 তলা দালানে থাকেন, এটার তলদেশ কিন্তু জমিনের সাথে সম্পৃক্ত, ঠিক কিনা বলেন না কেন? হ্যাঁ, প্লেনে থাকেন আর বিমানে থাকেন, এটার যেই বানাইছে যেই উপাদান, এগুলো জমিনের সাথে সম্পৃক্ত। কাজে জমিন থেকে বিচ্ছিন্ন হওয়ার কোনো সুযোগ নাই, আর জমিনের রেকর্ডারকে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ। আল্লাহ বলেন, ওইখানে আমার হেফাজত করতেছি, সংরক্ষণ। 2 নাম্বার, আল্লাহ তাআলা বলেন, তোমার অঙ্গ প্রত্যঙ্গ, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা, তোমার কান, তোমার চোখ, তোমার দিল, কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। হাসরের ময়দানে আমি আল্লাহর পক্ষ থেকে জিজ্ঞাসিত হবে। বলবো, কান তুই বল, চোখ তুই বল, হাত তুই বল, পাও তুই বল, দিল ও দিমাগ তুই বল, কি কি করছে এই নাফরমান তাও বল, কি কি করছে ইমানদার তাও বল, আমি শুনবো তোর কাছে।
তখন আপনি দেখবেন এই হাত, এই চোখ, চেহারা, আমরার বেডিয়েতে তখন বুঝবো কথাটা। তখন আমার কাছে মনে হয় আমরার মহিলারা তখন কইবো, "আরে পাউডার রে, আরে ডাকাইত রে, তোরে কি ডলাটা ডললাম।" নিজের চেহারারে কইব। আমার কাছে একটু মনে হয় আরে, নিজের চেহারারে গালেরে কইব, "আরে ডাকাইত রে ডাকাইত, তুই কিতারে করলি? কারে ডললাম রে এই পাউডারটি রে? আরে fair and lovely রে, কি ডলাটা ডললাম।" আইজ ডাকাইতে আমার বিরুদ্ধে কয়, কারে খাওয়াইলাম এটি? এই মেকআপ কারে দিলাম? ধোকা, ধোকা, ধোকা কিনা বলেন? আল্লাহ তাআলা বলেন, তোমার অঙ্গ প্রত্যঙ্গই কথা বলবে, তোমার পুরা জিন্দিগি। দুইটা। 3 নাম্বার, আল্লাহ তাআলা বলেন, দুই কাঁধে দুই ফেরেশতা, এরা তোমার 24 ঘন্টা দুইভাবে সংরক্ষণ করে। এক, লিখে রাখে, দুই, জেহেনে রাখে, মুখস্থ রাখে। হাশরের ময়দানে এই দুই ফেরেশতা তোমার পুরা জিন্দিগির আমল লিখিত কপিও দেখাবে, উনাদের জবান দিয়েও বলবে। বুঝেন নাই আপনি? লিখিত কপিও বলবে, আবার জবানেও কি করবে? এই জন্য বলছে, ইয়ালামুনা মা তাফআলুন। ইয়ালামুনা কেন বললো? আগে কইলো কিরামান কাতিবিন, লেখক ফেরেশতা। তাহলে এখন কইব ইয়াকতুবুনা না, এটা না কইব যে তারা লিখতেছে। আল্লাহ বলে ইয়ালামুনা, তারা এলেম নিচ্ছে, জ্ঞান নিচ্ছে, তার মানে লিখেও মুখেও, জবানে মুখস্থ কইরাও। তুমি যা করো সব তারা লিখিত কপিও দেখাবে, আবার জবান দিয়েও বলবে। কয়টা হলো? চারটা। আগের দুইটা, এখানে কয়টা? দুইটা। 1 নাম্বার জমিন, 2 নাম্বার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, 3 নাম্বার হলো ফেরেশতাদের লিখিত কপি, 4 নাম্বার হলো ফেরেশতাদের মৌখিক স্বীকারোক্তি। এর উপরে আল্লাহ বলে, ওয়া কাফা বিনা হাসিবিন, আমি নিজে। ওয়া কাফা বিযুনুবি ইবাদিহি, আমি আমার বান্দার সমস্ত গুনার ব্যাপারে হিসাব রাখার ক্ষেত্রে আমি একাই যথেষ্ট। ইন্নাল্লাহা বিইবাদিহি লাখাবীরুম বাসীর। আল্লাহ বলে, আমি আমার বান্দার সমস্ত কিছুর ব্যাপারে পুরাপুরি খবরও রাখছি, চোখেও দেখছি। কি রাখছে বলেন না? খবরও রাখছি। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হযরত বেশি বেশি যে আয়াত পড়ে, বলে, মনে করায় দেয় যে আল্লাহ বলছে, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। আহা বান্দা, তুমি কি জানো না আমি যে সারাক্ষণ তোমাকে দেখি? কখন কখন দেখে? হ্যাঁ? মালিক বিশ্রাম করে কখন? মালিক ঘুমায় কখন? মালিক তন্দ্রা যায় কখন? মালিক ক্লান্ত হয় কখন? মালিক অবসর নেয় কখন? না, না, আল হাইয়ুল কাইয়ুম, তিনি আছেন তো আছেন, ছিলেন তো ছিলেন, থাকবেনও থাকবেন। ঠিক কি না বলেন? সব আছে, তিনি আছেন। সব নাই, তবুও তিনি আছেন। সব থাকলেও তিনি, সব না থাকলেও তিনি আছেন। আল হাইয়ুল কাইয়ুম, আল হাইয়ুল কাইয়ুম। তাহলে কয়টা হইল? পাঁচটা। পাঁচটা। আমার পুরা সেকেন্ড রেকর্ড হচ্ছে পাঁচ জায়গায়, জমিনে, আমার অঙ্গ প্রত্যঙ্গে, ফেরেশতাদের লিখিত কপিতে, ফেরেশতাদের জেহেনে, রব্বুল আলামিনের হিসাবে। এরপরে ফাঁকি দিবেন কিভাবে? বিএসও আছে, সিএসও আছে, আরএসও আছে, তিনোটাই তো আছে, তিনোটা তো একই নাম। কথা বলেন না কেন? তিনোটার মধ্যে তো একই নাম আছে, ফাঁকি দিবেন কিভাবে? কেমনে অস্বীকার করবেন? আইনাল মাফার, কোরআনে আছে, আইনাল মাফার। আল্লাহ তাআলা বলবে, এখন যাবে কোথায়? বলো না বান্দা, যাবে কোথায়? আল্লাহ আমাদেরকে মাফ করে দেন।